পুরোদমে হয় নাই, তার কারণে সিলেটে সকাল হয় 12টায়, যার দরুন এখন পর্যন্ত সব বন্ধ হয়ে আছে, বন্ধ হয়ে রাখা আছে। তো আসসালামু আলাইকুম, এই হলো খবর। এখানটাতে আপনি বেড়াতে পারেন, আসতে পারেন, ঘুরতে পারেন, তাহলে আরও ভালো কিছু দেখতে পারেন। আর জানি না পানসিটা খুলছে কিনা। পানসিতে যে নাস্তা করবো ইনশাল্লাহ। ভালোই লাগে আমার কাছে পানসিটা। আর রাস্তাঘাটগুলি সিলেটের একটু অন্য মাত্রার এবং একটু সুন্দর হয়ে থাকে শহরের অনুযায়ী। গ্রাম সাইডগুলো তত একটা ভালো না, তবে কিছু কিছু রাস্তা আছে আবার খুবই ভালো, যেগুলো শ্রীমঙ্গলের দিকে গেছে, আর শ্রীমঙ্গলের সাইডে যেগুলি গেছে এগুলি। দেখা যাক পানসি খোলা কি বন্ধ, মনে হয় মেবি বন্ধ পানসি। পানসি খোলা না, ও খোলা আছে তো পানসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পানসিতে নাস্তা করব, এই জন্যই আসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আনারস, আনারস কত করে? হ্যাঁ, এ কম নাই? কম কত করে? 200 টাকা বেশি হয়ে যায়, ছোট ছোট আনারস তো এত বেশি না। আর এটা তো শ্রীমঙ্গলের না, এটা তো মনে হয় উত্তরবঙ্গের, এটা তো শ্রীমঙ্গলের না। হ্যাঁ, না না, এটা তো, এটা না হইলো, এটা শ্রীমঙ্গলের না। 200 টাকা কম হবে না? না, এগুলা 100 টাকা আলি হইলে দেন, হবে না? এত দাম বাড়ছে কেন? কদিন আগে তো আরো কম ছিল। যাই হোক, উনি এত দাম হওয়ার কথা না। এদিকে সিলেটের আনারস কিন্তু একদম সস্তাতেই পাওয়া যায়, তত একটা দাম না। আর এই জায়গায় মহাশয়রা সিএনজি যেভাবে রাখে, একদম আটকাই দেয় শহরটাকে। তো যাক, সকালবেলা এখন আর তেমন কিছু নেই, একটু পরে সব শুরু হয়ে যাবে খোলা। এবং সম্ভবত মনে হয় আজকেও বন্ধ মেবি, যার কারণে সব কিছু একদম স্তব্ধ হয়ে আছে, একদম বন্ধ হয়ে আছে।
এই জায়গাটাতে সব কিছু বন্ধ হওয়ার কারণ নেই, বন্ধ হওয়ার কথা না, তো তারপরেও বন্ধ, সব কিছু বন্ধ। তো সকাল এখন খোলে নাই, সকাল এখন পুরোদমে হয় নাই, যার কারণে সিলেটে সকাল হয় 12টায়, যার দরুন এখন পর্যন্ত সব বন্ধ হয়েছে, বন্ধ হয়ে রাখা আছে। তো আসসালামু আলাইকুম, এই হলো খবর। এখানটাতে আপনি বেড়াতে পারেন, আসতে পারেন, ঘুরতে পারেন, তাহলে আরও ভালো কিছু দেখতে পারেন। আর জানি না পানসিটা খুলছে কিনা, পানসিতে যে নাস্তা করবো ইনশাল্লাহ। ভালোই লাগে আমার কাছে পানসিটা। আর রাস্তাঘাটগুলি সিলেটের একটু অন্য মাত্রার এবং একটু সুন্দর হয়ে থাকে শহরের যা, গ্রাম সাইডগুলো ততটা ভালো না, তবে কিছু কিছু রাস্তা আছে আবার খুবই ভালো, যেগুলো শ্রীমঙ্গলের দিকে গেছে, আর শ্রীমঙ্গলের সাইডে যেগুলি গেছে এগুলি। দেখা যাক পানসি খোলা কি বন্ধ, মনে হয় মেবি বন্ধ পানসি। পানসি খোলা না, ও খোলা আছে তো পানসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পানসিতে নাস্তা করব, এই জন্যই আসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।